গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো এই যে কি সুন্দর মায়াবী চোখ নিয়ে আমাকে দেখছে, হাসছে, ঠিকই আছে, কিন্তু এর কীর্তিটা আমি দেখাচ্ছি। ওর জন্য গোটা বাড়িতে কি অবস্থা। এই যে তারগুলো দেখছেন, সব এ বাজেয়াপ্ত করে ফেলেছে। ফাঁকে ফাঁকে কেউ যখন জায়গা পাচ্ছে তখন তার একটু আধটু জিনিস দেয়া হচ্ছে। শুধু দেখুন অবস্থা, গোটা তার জুড়ে এর জিনিস, কাঁথাগুলো ওর, গোটা বাড়ির মালিকানা এ নিয়ে নিয়েছে। এই যে এই ভদ্রলোক, এই ভদ্রলোক, এই ভদ্রলোক গোটা বাড়ির মালিকানা নিয়ে নিয়েছে। তো আমার ছোনু বাবার চান হয়ে গেছে।
ওকে নিয়ে এখন আমরা বেরোচ্ছি একটু প্রণাম করানোর জন্য। ওর মুখে ভাত হবে, যদিও মুখে ভাত সেরকমভাবে নেই, কিন্তু প্রথম যেহেতু ভাত খাবে তার আগে একটু ঠাকুরের আশীর্বাদ প্রয়োজন, তাই চলুন।
এই তো, এই তো, এই তো, তোলো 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 তোলো।
ও আজ ওর মায়ের গ্রামটা একটু দেখবে, একটু ঠাকুর দেখবে চারিদিকে। এই প্রথম ও একটু বেরোচ্ছে ঘুরতে।
যাচ্ছি মানা, কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি আনতে, কোথায় যাচ্ছ তুমি? বেউ বেউ করতে যাচ্ছ? ছন্দা, ও ছন্দা, নমো নমো। মা ষষ্ঠীকে প্রণাম করাচ্ছে মা।
মা ষষ্ঠীর পরে এসেছি রটন্তী কালী বাড়ি। এখানে ছেলেকে প্রণাম করিয়ে নিয়ে যাব আমাদের শিবতলায়। তো এখানে মা রটন্তীর সাথে আছে বাবা পঞ্চানন, এখানে হলে তার কাছে যাওয়া হবে। এবার এসেছি আমার বাচ্চাদেরই ঠাকুর বাবা পঞ্চাননের কাছে। একসময় এখানে আমরা প্রতিদিন খেলতে আসতাম, এটা আমাদের খেলার জায়গা ছিল। কত স্মৃতি এই জায়গাটাতে, কত পরিবর্তন। এই ঠাকুর দালানটা নতুন হয়েছে। আবার চলে এসেছি আমাদের শিবতলায়, যেখানে একসঙ্গে অনেক ঠাকুরের সমাবেশ। তো এখানে প্রথমেই বোয়াই মা আছে, মা রক্ষা মা আছে, আর তারকনাথ, কাশীনাথ, বিভিন্ন দেবদেবী এখানে আছেন। তো এখানে তাদেরকে প্রণাম করানো চলছে।
এই আমাদের মা রক্ষা মায়ের পুজো হয় চৈত্র মাসের শেষে, একসঙ্গে শিবের গাজনও চলে, এই ঠাকুরের পুজোও চলে। তো সেটি খুব তাড়াতাড়ি চলে এসেছে, এই পরের মাসেই মা কালীর পুজো, সেটাও দেখবেন। ছেলে এই প্রথম বাড়ির বাইরে বেরিয়েছে তো তাই ও একটু হকচকিয়ে গেছে। এই হচ্ছে তারকনাথ, এই হচ্ছে কাশীনাথ, আর এটা হচ্ছে আমাদের শিবতলা। এটা দুর্গা মঞ্চ, পাশেই আছে হলুদ রঙের ওটি লাইব্রেরি, পাশেই আমাদের ক্লাব। তো নিজের গ্রামেই কতদিন পর বেরিয়েছি বাইরেটা বেড়াতে, একটু অন্যরকম লাগছে। বিয়ের আগে আর বিয়ের পরের অনুভূতিটা একটু একটু আলাদা। আগে প্রতিদিনই বেরোনো হতো, আমার বন্ধুও থাকতো, সেও এখন আর থাকে না, সেও অনেক দূরে বিয়ে হয়েছে, সেও চলে গেছে। তো অলমোস্ট কমপ্লিট হয়েই গেছে। এরপর আমরা যাচ্ছি আমাদের বাড়ির ঠাকুর মা কালীকে প্রণাম করতে। তো দেখতেই পাচ্ছেন আমরা বাড়ি চলে এসেছি অলমোস্ট।
এ না ঠান্ডা।
আমার মা কালীকে প্রণাম করিয়ে এবার বাড়ি ফিরবো। এত গরম, ছেলেও অনেক ঘেমে গেছে, আর এত হিট এই ফাল্গুন মাসে এরকম তাপমাত্রা, এবারে গরম তো ছাড়িয়ে যাবে মনে হচ্ছে সব বছরের রেকর্ড।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ও ঠান্ডা লাগবে গো। ও দেখছি আমাকে কেন আজকে সব জায়গায় শুয়ে দিচ্ছে। শোনো বাবা, শুয়ে দিচ্ছে তোমাকে।
চলুন এবার বাড়ি ফিরি। এত গরমে কষ্ট হয়েছে ছেলেটার, আর কোনো কথা বেরোচ্ছে না ওর মুখ থেকে, চুপ হয়ে গেছে।
শান্তা, ও শান্তা, তোমার নন নন করা হয়ে গেছে? দেখি দেখি দেখি। এই এত জায়গায় ঘোরানো হলো, দিতে রাগ হয়েছে নাকি? কে শান্তা, নন নন করা হয়ে গেছে? কতগুলো ঠাকুর দেখেছো তুমি? বাড়ি বাড়ি চড়িয়ে দিল, চড়িয়ে দিয়েছে।
তো ঠাকুরের প্রসাদ খাওয়ানো হচ্ছে ছেলেকে। প্রথম কিছু অন্য কিছু খাবেও, কীরকম রিয়াকশনটা দেখব।
ছবিটা তুই তোলা।
কিছুই করতে নেই, আমাদের শ্বশুরবাড়িতে কোনো নিয়ম নেই, তো সেই জন্যই মানে শুধুমাত্র ঠাকুরের প্রসাদটি খাওয়ানো হয়েছে। আর দুপুরবেলাতেও সেরকম কিছু অনুষ্ঠান হয় না এখানে, সেরকম কিছু মানে কোনো অনুষ্ঠানই হয় না, করতে নেই, তাই সাহস করে কেউ কিছু করেও নি। শুধুমাত্র একটু ঠাকুরের প্রসাদ, আর দুপুরবেলা নামমাত্র মানে ভাত খেতে হয়, সেটাই করে নিয়মটা শুরু হলো, আমার নিয়মটা পালন হলো। এবার প্রতিদিন ছেলে একটু একটু করে কিছু খাবে, দেখা যাক কীরকম করে ও।
এর তো অন্য স্বাদ ঢুকছে মুখে।
ভালো ভালো,
হ্যাঁ।
ভালো লেগেছে। কেমন লাগলো শান্ত বাবা?
ভালো লেগেছে,
হ্যাঁ,
খুব ভালো।
ওর ভালো লেগেছে।
পায়েস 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 না প্রসাদ,
প্রসাদ।
প্রসাদ এটা।
একটু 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 পাঁচ খাও, ভালো।
আবার ধরে আছে দেখো থালাটাকে।
হ্যাঁ, বাবা, পছন্দ তার মানে ওটা খুব।
ওটা মিষ্টি মিষ্টি।
মিটি মিটি।
তো যদিও কোনো অনুষ্ঠান নেই, তবুও নাতিকে তার মামার বাড়ি থেকে এই জিনিসগুলো দেওয়া হয়েছে, তার দাদু দিদা দিয়েছে। তিন রকমের ওর খাবার থালার বাটির সেট হয়েছে। এটা হচ্ছে একটা এখন ঘুরে ঘুরে খাওয়াবো বলে স্টিল, হালকা স্টিলের থালা, গ্লাস, চামচ। আর দেওয়া হয়েছে মাঝ বয়সে খাবে বলে ছোট থালা, কাঁসার থালা, গ্লাস, বাটি, চামচ। আর এই থালার সেটটাতে যে ও কবে খাবে আমি এখন জানি না। বিশাল বড় একটা বগি থালা কাঁসার এবং গ্লাস বাটি। এইটাতে খেতে খেতে ওর মোটামুটি 30 বছর বয়স হবে। আমি বেঁচে থাকলে আমি ওকে পাত সাজিয়ে খেতে দেবো। তো এটি হচ্ছে ওর অন্নপ্রাশনের সাজ কিনেছিলাম, কিন্তু যেহেতু কোনো নিয়ম আচার নেই তাই পরানোও হয়নি। শুধুমাত্র এখন আগে একবার পরিয়ে আমি দেখেছি কেমন লাগে, ব্যাস দিয়ে ভাঁজ করে যেমনকার তেমন নতুনই থাকবে, ওটা আর পরানো হয়নি, এখন পরে পরাবো। আর এটি হচ্ছে সেই আমি দেখিয়েছিলাম আসন, কোন আসনটি নিয়েছি আপনারা দেখুন। এই যে জোড়া ময়ূর, এটি আমার পছন্দ হয়েছে। আপাতত আমি আরও পছন্দ করে দুটো তিনটে নিয়ে নিয়েছি, যেহেতু এটা আমার মায়ের নাম লেখা আছে, ওর নাতি যতদিন দেখবে মনে পড়বে যে দিদা দিয়েছিল, তাই নিয়েছি। আর এই চেয়ারটাও ও দিদা দিয়েছে। তো এইগুলো হলো ওর অন্নপ্রাশনের মামার বাড়ি থেকে জিনিস। আর আরও কিছু গয়না আছে, সে গয়নাগুলোও দেখাচ্ছি। তো প্রথমেই হচ্ছে আংটি, ও এখন বড় বয়সে পড়বে, আমারও হয়ে যাবে, ওর যা আংটি দিয়েছে ওর দাদু দিদা। আর দ্বিতীয়টি হচ্ছে যেটা আমার খুব শখের ছিল, কতক্ষণে ছেলেকে পড়াবো ওই নিয়েই ভাবতাম, পায়ের মল। এটা নিজে অনেকবার কিনতে গেছি, আমার মা কিনতে দেয়নি, বলছে না আমি দেবো আমার নাতিকে। আর এটা হচ্ছে কোমরের বোর, এটারও শখ ছিল। তো এইগুলো হচ্ছে ওর মামার বাড়ির তরফ থেকে দাদু দিদা ওকে দিয়েছে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। যার যার ভিডিওটি পছন্দ হবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
মুখটা একটু হাসি হাসি করো।
দেখা হচ্ছে খুব শীঘ্রই, ততক্ষণের জন্য টাটা, সকলে ভালো থাকবেন, আসছি খুব তাড়াতাড়ি।